ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্মরণ করব এমন এক মহান ব্যক্তিত্বকে, যিনি রামকৃষ্ণ ভাবজগতে শুধু নয়, রামকৃষ্ণ এই আন্দোলনে এক বরেণ্য এবং অনন্য মহাজীবন। তার নাম স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ, সকলের প্রিয় বড় মহারাজ। পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলতেন, শ্রীরামকৃষ্ণের মধ্যে অনন্ত পথের ইশারা আছে। তিনি খিড়কির দরজা খুলে দিয়ে বলেছেন, এ পথ যদি ভালো লাগে তুমি এ পথ দিয়েই এসো। আবার সদর দেউড়ি খুলে দিয়ে বলেছেন, এসো, এখান দিয়েও তুমি আসতে পারো। রাজপথ হোক, অলিগলি হোক, যে দিক দিয়েই হোক, আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। অর্থাৎ আমাদের অন্তর্নিহিত দেবত্বের বিকাশ সাধন করতে হবে। অপূর্ণতা থেকে আমাদের পূর্ণত্ব লাভ করতে হবে। এক লোকোত্তর জীবন, এক মহাজীবন, সৌম্য, শান্ত, প্রশান্ত, করুণায় বিগলিত, অথচ রাজকীয় মহিমায় দিব্য ঐশ্বর্যে বিভূষিত যে ব্যক্তিত্ব, তার নাম স্বামী লোকেশ্বরানন্দজি। বাস্তবিক অর্থে তিনি ছিলেন সকলের আশ্রয়দাতা, বৃহত্তর অর্থে অন্নদাতাও বটে। পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের জন্ম হয়েছিল তাঁর মামার বাড়িতে কেঁড়াগাছি গ্রামে 1909 সালের 19শে এপ্রিল। বাংলাদেশের খুলনা জেলার সাতক্ষীরা মহকুমার এই কেঁড়াগাছি গ্রামেই শ্রী চৈতন্য পার্ষদ যবন হরিদাসেরও জন্ম হয়েছিল। তার পিতৃপুরুষের বাসস্থান ছিল বারুই পাড়ায়। কথিত আছে, রানী রাসমণির জামাতা মথুরবাবুর পিতৃপুরুষ কাছাকাছি সোনাবেড়ে গ্রামে থাকতেন।
মথুরের গুরুগৃহে তালাক গ্রামে শ্রীরামকৃষ্ণদেব মথুরবাবুর সঙ্গে এসেছিলেন। বারুইপাড়া গ্রাম হয়ে কপোতাক্ষ নদীর অপর পারেই ছিল এই তালাক গ্রাম। সেই গ্রামের বেলতায় শ্রীরামকৃষ্ণদেব বসে গান গাইতেন। পরবর্তীকালে স্বামী লোকেশ্বরানন্দের কাছে শ্রী ভগবানের এমন পাড়াগেঁয়ে আগমনের তাৎপর্য ছিল অনেকখানি। ঠাকুর যেন তাকেই খুঁজতে এসেছিলেন, এমন ভাবনা মহারাজকে পুলকিত করত। তার পোশাকি নাম ছিল শিবপদ বন্দ্যোপাধ্যায়, কিন্তু কানাই নামেই তিনি সমাজে পরিচিত ছিলেন। পিতা বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায় ছিলেন পেশায় কন্ট্রাক্টর। সুগঠিত সুন্দর শরীর ছিল তাঁর। যেমন উপার্জন করতেন তেমনি অকাতরে ব্যয় করতেন। মায়ের নাম ছিল শিখর বাসিনী দেবী। তার আত্মীয়রা বলতেন যে কানাই মহারাজ তার বাবার শরীরের ওপর মায়ের মুখশ্রীটি লাভ করেছিলেন। মা ছিলেন অপরূপ সুন্দরী, কিন্তু পূজা জপ তপস্যায় নিরত থাকার ফলে তাকে তপস্বিনী শিখরবাসিনী পার্বতীর মতনই মনে হতো। মহারাজও অর্থাৎ লোকেশ্বরানন্দজিও তার ভুবনমোহিনী হাসিটি মায়ের কাছ থেকেই পেয়েছিলেন। মহারাজেরা ছিলেন 4 ভাই 2 বোন। তিনি ছিলেন তৃতীয় সন্তান, কিন্তু দ্বিতীয় পুত্র। তার পিতা ছিলেন সতত কল্যাণরত। বিশাল বাড়িতে অতিথিদের আগমন নিত্য ছিল, এমনকি পুলিশ, সরকারি কর্মচারীরাও তাঁদের বাড়িতে উঠতেন। মুসলমান প্রজারা এই বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায়কে বাবা বলতেন। এমনকি ডাকাতরাও পুলিশের ভয়ে তাঁর বাড়িতেই আশ্রয় নিত। কিন্তু কানাই মহারাজের ছোটবেলা কেটেছে এই মামার বাড়ির কেঁড়াগাছিতে। মামার বাড়ি থেকে নৌকা করে হাকিমপুরে তিনি খুব মজা করে পড়তে যেতেন চতুর্থ শ্রেণী পর্যন্ত, এবং তারপর পরে তালমাগুড়ো গ্রামে বিদে ইনস্টিটিউশনে নবম শ্রেণী পর্যন্ত পড়েছিলেন এবং প্রতি ক্লাসে তিনি প্রথম হতেন। আরও পরবর্তীকালে তিনি কাকার বাড়িতে রংপুরে এসেছিলেন এবং সেইখানে কাকার ছেলে হরিপদ পড়ত লালমনিরহাট স্কুলে। এবং এই হরিপদ মহারাজ তিনিও পরবর্তীকালে স্বামী প্রেম রূপানন্দজি। এই হরিপদ একদিন তার স্কুলে দাদাকে নিয়ে গেল স্কুল দেখাতে। ক্লাস শুরু হতে দেরি আছে, এমন সময় একটা ক্লাস থেকে হরি বলে কে ডাকলো। হরি ক্লাসে ঢুকে দেখে কানাইও ঢুকে পড়ল। একটু পরেই হেডমাস্টারমশাই ইংরেজি পড়াতে ঢুকেছেন। কানাই আর বের হয়ে আসতে পারছে না। নতুন ছেলেকে ডেকে মাস্টারমশাই জেনে নিলেন। প্রশ্ন হচ্ছিল ইংরেজিতে, উত্তরও হলো ইংরেজিতে। হেডমাস্টারমশাই এই বলিষ্ঠ যুবককে দেখে খুশি হলেন, বলেন, তুমি আমাদের স্কুলে পড়বে?
উত্তর, হ্যাঁ পড়তে পারি, যদি আমাকে ফ্রিতে পড়ানো হয়। আমি যে স্কুলে পড়ি সেখানে ফার্স্ট বয়কে ফ্রিতে পড়ানো হয়, আমি বরাবর ফার্স্টই হই। তখন উত্তর, তাহলে তোমাকে একটা টেস্ট দিতে হবে। নিউজ পেপারের উপরে একটা এসে লিখতে দেওয়া হলো কানাইকে। সেদিন ছিল শনিবার। সোমবার কানাইকে খোঁজ নিতে বললেন। সোমবারে জানা গেল মাস্টারমশাইরা খুব খুশি হয়েছেন তার লেখা দেখে এবং তাকে ভর্তি করা হবে দশম শ্রেণীতেই। এবং এইভাবেই তিনি পরবর্তী জীবনে আরও উচ্চ স্তরে পড়াশোনা করলেন এবং কলেজে পড়াশোনাও তাঁর হলো। 1931 সালে তিনি বিএ পাশ করলেন এবং তারপর দেওঘরের রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে শিক্ষক হলেন, চাকরি স্বীকার করলেন এবং মাঝে মধ্যেই মহাপুরুষ মহারাজকে তখন দেখতে যেতেন। 1933 সালে মঠে যোগদান করলেন, কিন্তু দেওঘরে পড়াতেন আর বিখ্যাত বেদান্ত পণ্ডিত স্বামী জগদানন্দজির কাছ থেকে উপনিষদ পড়তেন। স্বামী সৎপ্রকাশানন্দজিও তাকে পড়াতেন। 1936 সালে মাধবানন্দজি মহারাজ তাকে একবার ডেকে জিজ্ঞেস করেছিলেন, তোমার মনটা কি ভালো নেই? কানাই মহারাজ বললেন, ঠিকই, মনটা দু একটা দুশ্চিন্তায় ভরে আছে। তখন মাধবানন্দজি বললেন, দেখো, নিজের দুঃখকে সহজে ভোলার উপায় হচ্ছে অন্যের দুঃখ বা সমস্যাকে নিয়ে ভাবা। আমাদের কাছে বার্মায় রিলিফ করার অনুরোধ এসেছে। সেখানে জেডুবা দ্বীপে অনেকের বাড়িঘর ভূমিকম্পে নষ্ট হয়ে গেছে। আমরা ভাবছি তোমাকে পাঠাবো। তবে ওই দ্বীপের অধিকাংশই ডাকাত, তাদের পূর্বপুরুষরাও ডাকাত ছিল। গুরুতর অপরাধে ইংরেজ সরকার তাদের দ্বীপান্তরে পাঠিয়েছিল। আমরা তোমাকে দলনেতা করে পাঠাতে চাই। ব্রহ্মচারী কানাই মহারাজ অর্থাৎ লোকেশ্বরানন্দজি মৃত্যুর সঙ্গে লড়বার জন্য 25 জনের একটি দলকে নিয়ে ট্রেনে করে প্রথমে চট্টগ্রাম, সেখান থেকে বার্মা পৌঁছলেন। কিন্তু পথে পুলিশ সন্ত্রাসবাদী মনে করে তল্লাশিও করল এবং এক বাঙালি গৃহস্বামীর বাড়িতে উঠেছিলেন। তিনিও ভয়ে দেখিয়ে নিরস্ত করতে চাইলেন, আপনাদের কপালে কি আছে আমি জানি, জেডুবার লোকেরা দেখেই মেরে ফেলবে, আমরা আর আপনাদের খুঁজেই পাব না। কিন্তু কানাই মহারাজের একবারও মনে হয়নি যে মৃত্যু সামনে। কারণ ব্রহ্মচারী কানাইলালের এক অদ্ভুত লোকব্যবহার, হৃদয়বত্তা আর বুদ্ধিমত্তা সব কিছু হিসেবকে উল্টে দিয়েছিল। তার প্রথম কথাই ছিল, তোমাদের বিপদে আমরা এসেছি, তোমরা যদি চাও সেবা করব, নইলে চলে যাব। ব্যাস, সঙ্গে সঙ্গে আতিথ্য এবং সহযোগিতা এলো। রিলিফের কাজ শেষ করে ফিরে আসার সময় ব্রহ্মচারী কানাইলাল বিয়োগ ব্যথায় তারা চোখের জলে জল ফেলেছিল। অর্থাৎ এই কানাই মহারাজের কর্ম পদ্ধতিই ছিল ভিন্ন ধরনের। মানুষের ভেতরে সহজাত ভালোবাসাকে তিনি টেনে বের করে আনতে পারতেন, নিজের ভিতর ভালোবাসা এবং বিশ্বাস জাগিয়ে। তার জীবন ভোর ছিল ভালোবাসার, প্রেমের এবং গ্রহণের খেলা। 1944 সালে তার সন্ন্যাস হয়েছিল। স্বামী বিরজানন্দজি মহারাজ তাকে সন্ন্যাস দীক্ষা প্রদান করেন এবং তার নাম হয়েছিল লোকেশ্বরানন্দ। তার এই নামটি সারা জীবন অর্থবহ হয়ে উঠেছিল এবং এত ভালোবাসা নিয়ে তিনি সত্যিই হয়ে উঠেছিলেন লোক ঈশ্বর। পরবর্তীকালে পাথুরিয়া ঘাটা থেকে এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন এবং তারও পরে Ramakrishna Mission Institute of Culture এর কর্ম উদ্দীপনায় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ হয়ে উঠেছিলেন ভুবন জয়ী এক ব্যক্তিত্ব। 31শে ডিসেম্বর 1998 সালে মহারাজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং কোঠারি হাসপাতালে তার চিকিৎসা হয়েছিল। হার্নিয়ার সমস্যা বলে মনে করে ডাক্তারবাবুরা দেখেছিলেন, তারপর জ্বর হয়েছিল, শ্বাসকষ্ট হয়েছিল, তার আগেও অন্য সমস্যা হয়েছিল। কিন্তু সেবক শুনলেন যে মা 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 এই ধ্বনিতে তিনি এই পৃথিবী মায়া ত্যাগ করলেন। গোটা কলকাতা সেদিন এক ইন্দ্রপতন লক্ষ্য করেছিল। গোলপার্ক, নরেন্দ্রপুর এবং নরেন্দ্রপুর থেকে বেলুড় মঠে যাবার পথের ধারে স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের অন্তিম যাত্রায় কাতারে কাতারে মানুষ ছুটে এসেছিল। শাক্ত, বৈষ্ণব, যোগী, গৃহস্থ, ভক্ত, গুণমুগ্ধ, এমনকি তার শত্রু নাস্তিক, যে তাকে কোনোদিন জীবদ্দশায় দেখবার ইচ্ছা প্রকাশও করেননি, সেও ছুটেছিলেন শেষবারের মতন এই বিশাল মানুষটিকে চোখে একবার দেখতে। মহাপুরুষ মহারাজ নির্মাণ করেছিলেন এই স্বামী লোকেশ্বরানন্দজিকে। স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলতেন, সংস্কৃতি বাইরের আভরণ নয়, অন্তরের ভূষণ। আমাদের ভূষণ ধর্ম, আমাদের ভূষণ সত্য, আমাদের ভূষণ বিনয়, আমাদের ভূষণ প্রেম, সমদর্শিতা এবং পবিত্রতা।
যারা মহারাজকে বাইরে থেকে দেখেছেন তারা তাকে এক রাশভারী ব্যক্তিত্ব বলেই হয়তো অনেক সময় মনে করতেন, কিন্তু যাঁরা তার কাছে আসতে পেরেছিলেন তারা দেখেছিলেন যে তার ব্যক্তিত্বে উগ্র কঠোরতা ছিল না, ছিল রসময় মধুময় এক ব্যক্তিত্ব। শাসন করতেন হয়তো, কিন্তু সেই শাসনের মধ্যে ছিল সবসময় পিতার স্নেহ আর মায়ের মমতা। তিনি বলতেন, অনেকে অকারণ অপরকে রূঢ় কথা বলে, আঘাত করে, এটা একটা বাজে স্বভাব। রূঢ় কথা বলতে বলতে অনেকের স্বভাবটাই রূঢ় হয়ে যায়। এক একজন কথা বলে মনে হয় যেন ঝগড়া করছে। অন্তরঙ্গদের সঙ্গে অনেক সময় মজার মজার কথা বলতেন। তার নিজের জীবনের অভিজ্ঞতার একবার কথা, একবার মঠেরই কোনো এক আশ্রমে তিনি গেছেন উৎসব উপলক্ষে বক্তৃতা করার জন্য। রাত্রে যে ঘরে তিনি শুয়েছেন সেই ঘরে আরেকজন সাধু ছিলেন আলাদা একটি খাটে। সেই সাধুটির খুব নাক ডাকে, শব্দে মহারাজ ঘুমোতে পারছেন না। হঠাৎ মহারাজ দেখছেন সাধুটি ঘুমোতে ঘুমোতেই তার বাঁ হাতটি বালিশের তলায় নিয়ে গেলেন। সেখান থেকে একটা নস্যির কৌটো বের করলেন, কৌটোটা খুললেন এবং বন্ধ করলেন। ডান হাতে একটি নস্যি নিয়ে আবার বালিশের তলায় কৌটোটি রেখেও দিলেন। তারপর হাতের নস্যি একবার এনাকে একবার ওনাকে নিলেন। এই সমস্তই করছেন, ওদিকে নাক কিন্তু ডেকেই চলছে। এটা দেখার পর আর কারুর পক্ষে ঘুমানো সম্ভব নয়। তাছাড়া নাক ডাকার উপদ্রব তো ছিল। পরের দিন সকালবেলায় সাধুটি মহারাজকে জিজ্ঞাসা করলেন, রাত্রে ঘুম হয়েছে তো? কানাই মহারাজ হেসে বললেন, কি করে হবে, আপনার যা নাক ডাকার ধুম, তার ওপর আপনি যা কাণ্ড দেখালেন তাতে তো ঘুম মাথায় উঠে গেল। সাধুটি বললেন, আমার নাক ডাকে নাকি? মহারাজ বললেন, ডাকে মানে? যদি আপনাকে শোনাতে পারতাম তাহলে বুঝতেন কেমন ডাকে। সাধুটি বললেন, আর কি কাণ্ডের কথা বলছিলেন? তখন মহারাজ লোকেশ্বরানন্দজি এই নস্যি নেবার ঘটনাটাই আদ্যপান্ত বললেন। তখন সেই সাধুটি অবাক হয়ে বললেন, তাই নাকি? কই আমি তো কিছু বুঝতে পারিনি। হাসতে হাসতে কানাই মহারাজ পরে বলতেন, দেখো অভ্যাসের কি শক্তি। কথায় বলে, habit is the second nature of man. অর্থাৎ অভ্যাসের ফলে যে কোনো আচরণ বা কাজ মানুষের দ্বিতীয় স্বভাবে পরিণত হয়। কিন্তু স্বামীজি বলতেন, habit can be the first nature also. অর্থাৎ অভ্যাস করতে করতে তাই স্বভাবে পরিণত হয়ে যায়। এবং প্রতিটি কাজে মহারাজ লোকেশ্বরানন্দজি ঠাকুর মা স্বামীজির ওপর একান্ত নির্ভর করতেন। নরেন্দ্রপুর তাঁর জীবনের মহত্তম কীর্তি। নরেন্দ্রপুরের জন্য তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। এবং গোলপার্কেও অত্যন্ত জটিল পরিস্থিতিতে তাকে দায়িত্ব নিতে হয়েছিল। যখনই তিনি দায়িত্ব নিয়েছিলেন তখন চারিদিকে উত্তেজনা ছিল, অশান্তি ছিল, কিন্তু তিনি ছিলেন নির্বিকার। গোলপার্কের রাস্তায় রাস্তায় তখন দেওয়াল লেখন চলেছিল, গুন্ডার সর্দার স্বামী লোকেশ্বরানন্দকে মিশায় গ্রেপ্তার করতে হবে, ওই রকম বা তার থেকেও আজে বাজে কথা তখন দেওয়ালে লেখা হয়েছিল। মহারাজ ওগুলো দেখতেন, কিন্তু তার চোখে কোনো বিকার ছিল না। 1988 সালে দুর্গাপুজোর সময় তখন পরম পূজ্যপাদ স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ তিনি উদ্বোধনে রয়েছেন, ম্যালেরিয়া হয়েছে। খবর পেয়েই লোকেশ্বরানন্দজি দুজন সাধু ব্রহ্মচারীকে গাড়ি দিয়ে পাঠালেন মহারাজকে ইনস্টিটিউটে নিয়ে যাওয়ার জন্য। সেখানে মহারাজের ডাক্তার এশার দাশগুপ্ত চিকিৎসা শুরু করলেন পূর্ণাত্মানন্দজির। পরদিন সকালে ঘুম ভাঙল পূর্ণাত্মানন্দজির একটি মৃদু শব্দে। আগের দিন রাত্রে খুব জ্বর, তাই ঘুম ভাঙতে দেরি হয়েছে। খুব আস্তে আস্তে করছেন, কিন্তু যে শব্দ হয়েছে তাতেই দেখছেন যে লোকেশ্বরানন্দজি পূর্ণাত্মানন্দজি মহারাজের মশারিটা খুলে পাটের পাশের খাটে রেখে ভাঁজ করার চেষ্টা করছেন। বছর 30 আগে বোধহয় তিনি নিজে নিজেই মশারি ভাঁজ করেছেন, অনভ্যাসের দরুন হয়তো পারছেন না। 80 বছরের প্রবীণ সন্ন্যাসী পরম মমতায় পূর্ণাত্মানন্দজির মশারি ভাঁজ করছেন। কখন মশারি খুলেছেন বুঝতেই পারেননি। ধর্মর করে পূর্ণাত্মানন্দজি তখন বললেন, মহারাজ আপনি কি করছেন? তখন মহারাজ লোকেশ্বরানন্দজি তার দিকে স্নিগ্ধ হেসে বললেন, কি আর করছি, তোমার মশারিটা ভাঁজ করছি। পূর্ণাত্মানন্দজি মহারাজের চোখে জল। সত্যি সত্যি স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের যে চিন্তার সম্ভার, সেটিও ছিল অফুরন্ত। তিনি সম্পাদিত এবং সংকলিত গ্রন্থ হিসাবে আমার ভারত অমর ভারত, আমি মা সকলের মা, সবার Swamiji, Science and Religion, Life After Death, এরকম অনেক গ্রন্থ লিখেছেন। এবং সেজন্য অধ্যাপক রবীন্দ্র কুমার দাশগুপ্ত লিখেছেন, His wisdom is embodied in his works, but where again we will see that kind face. আমাদের নীরবই থাকতে হবে, কারণ লোকেশ্বরানন্দজি মহারাজ আর দ্বিতীয় হবেন কি না সেই নিয়ে সন্দেহ। সত্যি সত্যি তার যে দক্ষতা, তার যে চিন্তাময়তা, এবং তিনি ছিলেন কর্মের চেয়েও এক মহত্তর ব্যক্তিত্ব। তার ছিল রাজকীয় দৃষ্টি, হৃদয়বত্তা এবং দূরদর্শিতা।
এবং মানুষকে তিনি দেবত্বের প্রেরণা দিতেন। শ্রীরামকৃষ্ণের ভাবের এক বিস্ময়কর অভিব্যক্তি হচ্ছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। তাকে প্রণাম, নমস্কার, কৃতজ্ঞতা।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।